একশো বাষট্টি বা ওয়ান সিক্সটি টু এটাকে ভাগ করতে হবে সেভেন দিয়ে। তাহলে এই ক্ষেত্রে ভাগের নিয়ম কি? আমাদের প্রথমে দেখতে হবে, যেহেতু আমরা সাত দিয়ে ভাগ করছি এই একশো বাষট্টি সংখ্যাটাকে, তাহলে আমাদের দেখতে হবে আমি এখানে প্রথমে ষোলো পর্যন্ত সাতের নামটা পড়বো। কারণ দেখো যেহেতু এক এই সংখ্যাটা সাতের থেকে ছোট, সেই জন্য আমাকে দুটো সংখ্যা নিতে হবে, অর্থাৎ ষোলো সংখ্যাটা আমাকে ধরতে হবে সাতের নামটা পড়ার ক্ষেত্রে। এবং আমরা সাতের নামটা পড়বো যাতে ষোলো না টপকে যায়, ষোলো বা তার আগে পর্যন্ত আমায় সাতের নামটা পড়তে হবে। সাতের নামটা পড়লে আমরা জানি সাত দুগুণে চোদ্দ, অর্থাৎ ষোলো থেকে ছোট, কিন্তু তিন সাতে হয় একুশ, তার মানে ষোলো থেকে বড় হয়ে যাচ্ছে। সেই জন্য আমরা এখানে কি করব, সাত দুগুণে চোদ্দ লিখব, আর ছয় থেকে চার বাদ দিলে হয় দুই। আমরা ভাগের ক্ষেত্রে তাহলে বিয়োগফল যখন করলাম, বিয়োগ করার পর আমরা পরবর্তী কিন্তু একটা সংখ্যা নামাতে পারবো। মাথায় রাখবে, পরের বিয়োগ করার পর আমরা শুধুমাত্র একটা সংখ্যা নামাতে পারবো, পরপর দুটো সংখ্যা কিন্তু আমরা নামাতে পারবো না। তাহলে যেহেতু বিয়োগ ফল হলো এখানে দুই, এবার কি করব আমি পাশের যে দুইটা আছে একশো বাষট্টির একদম শেষের যে দুইটা আছে সেটা নামিয়ে দেবো। তাহলে এবার সংখ্যাটা হয়ে গেল বাইশ। এবার আমাদের আবার সাতের ঘরের নামটা পড়তে হবে বাইশ অথবা বাইশের আগে পর্যন্ত। আমরা জানি তিন সাতে হয় একুশ আর চার সাতে হয় আঠাশ, অর্থাৎ আঠাশ বাইশ সংখ্যার থেকে বড় হয়ে যাচ্ছে। সুতরাং সাতকে তিন দিয়ে গুণ করলে হয় একুশ, এইটা আমরা নিতে পারবো। তাহলে এইখানে লিখবো তিন, তিন সাতে একুশ। এবার দুই থেকে এক বাদ দাও, দেখো বিয়োগফল হলো এক। তাহলে এবার কিন্তু এই একটা যেটা হলো এটা হচ্ছে ভাগশেষ, আর ভাগ করার ফলে আমরা যেটা উত্তর পেলাম অর্থাৎ তেইশ, এটা হচ্ছে ভাগফল।